মিলন করার সময় মেয়েরা পা উঁচু করতে চায় না কেন জানেন কি? কারণ যখন মেয়েরা পা উঁচু করে মিলন করে তখন তারা তাদের ভেতরের পানি বেশিক্ষণ ধরে রাখতে পারে না, তাই সব সময় পা উঁচু করে মিলিত হওয়ার চেষ্টা করে না। চোখ দেখে পরকীয়া নারী চেনার উপায়। যে নারী পরকীয়া করে সে ফোন নিয়ে পড়ে থাকে। পরকীয়া নারী চোখের ইশারায় ছেলেদের কাবু করে ফেলে। তারা জানে কিভাবে ছেলেদের কাবু করতে হয়। কথাগুলো মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাবেন। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ ভালোবাসে তাহলে তারা শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে দিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনি কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপদ। কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না, তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে যান। বিষয়টা কিছুটা এমন, সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সব সময় দুর্বল। সে ব্যক্তি কখনো তোমার সত্যিকারের বন্ধু হতে পারে না, যে তোমার সামনে তোমার সুনাম করে আর তোমার পেছনে তোমার বদনাম করে। প্রতিনিয়ত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময়ের পর ভালোবাসা পাওয়ার আশাটাই ছেড়ে দেয়। বাবার পেশা নিয়ে লজ্জিত হলে তোমার শিক্ষার ঘাটতি রয়েছে। চাইলে নিজের ইচ্ছা মতো সব কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। বেলা শেষে একটাই চিন্তা, তুমি থাকবে তো আমার হয়ে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশিয়ে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান আর আঘাতের কথা। ভালোবাসায় কখনো ইগো কাজ করে না। যে পাগলের মতো ভালোবাসে তাকে কখনো ইগো দেখিও না। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। কিছু মানুষ সরল হয়, আর সেই সহজ সরল মনের মানুষেরা সর্বদা কষ্ট পায়। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? কাউকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে ভালোবাসার মধ্যে মায়া জিনিসটা সব সময় আগে কাজ করে। কারণ সে ভালোবাসার মাঝে যদি বিচ্ছেদের দেখা যায় তাহলে বুঝতে পারবেন মায়াটা খুব তীব্র হয়। যার সাথে ঝগড়া করে বেশিক্ষণ থাকা যায় না, দেখবেন তার সাথেই সব থেকে বেশি ঝগড়া হয়। মানুষ সাধারণত দুটি কারণে পরিবর্তন হয়ে যায়। নাম্বার এক, যখন সে অনেক কিছু পেয়ে যায়। নাম্বার দুই, যখন সে অনেক কিছু হারিয়ে ফেলে। মেয়েদের চারটি বিষয় যেগুলো সব ছেলেরাই মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। নাম্বার এক, অহংকারী ও অ্যাটিটিউড মেয়েদের ছেলেরা পছন্দ করে না। নাম্বার দুই, যারা প্রয়োজনের তুলনায় বেশি দেখায় তাদের ছেলেরা পছন্দ করে না। নাম্বার তিন, লজ্জা জিনিসটা ছেলেরা পছন্দ করে। নাম্বার চার, অন্য ছেলেদের সাথে মেলামেশা ছেলেরা পছন্দ করে না। এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।